তুফান আর তুফান আর তুফান ভাই, মানে তুফানের আগেই রাজকুমার যেই তুফান উঠাইতেছে, মানে মাথা নষ্ট ভাই, বুঝতে পারতেছেন? মানে তিন দিনে ঈদ গেছে আজকে মাত্র, ঈদের দিন নিয়ে আজকে তিন দিন, মানে এই তিন দিনে রাজকুমারের কালেকশন শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। রাজকুমারের সামনে বাংলাদেশের কোনো সিনেমা তো দূরের কথা, মানে কলকাতার যে অঙ্কুশের একটা সিনেমা সেটাই দাঁড়াইতে পারতেছে না। যারা অঙ্কুশের সিনেমা নিছিল হলে চালাইতে চালানোর জন্য, তারা এই দুই দিন তিন দিন চালানোর পর দেখে যে আর শো হয় না। অথচ শাকিব খানের এই রাজকুমার সিনেমার শো যত দিন যাচ্ছে ততই বাড়তেছে ভাই, যেটা কলকাতায় হইতেছে বাংলাদেশেও হইতেছে, মানে বুঝতে পারতেছেন ভাই? তার জন্য আমি বলতেছি যে তুফানের আগেই তুফান শুরু করে দিছে রাজকুমার, তুফানের আগেই রাজকুমার তুফান শুরু করে দিছে। হ্যাঁ, বলতে পারেন যে পাশাপাশি শরীফুল রাজের কয়েকটা সিনেমায় আছে যেটা ভালো হয়েছে, খুব ভালো অভিনয় করছে শরীফুল রাজ এবং বুবলি দেয়ালের দেশ সিনেমাটায়। তারপরও দেয়ালের দেশের থেকেও অনেকটা আগায় আছে। দেয়ালের দেশ যদি পঞ্চাশ লাখ টাকা ইনকাম করে তিন দিনে, তাহলে শাকিব খানের রাজকুমার পাঁচ কোটি টাকা আসছে কনফার্ম। এখন আপনার মতামত, আপনি কি বলবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে শাকিব খানের যে অভিনয়, অভিনয় স্কেল, সেইখানে আপনি বলিউডের অভিনেতাদেরকে মানে পিছনে ফেলায় দেওয়ার মতো অবস্থা। আপনি যদি রাজকুমার সিনেমাটা দেখে থাকেন তাহলে তো অবশ্যই বুঝতে পারছেন যে শাকিব খানের অভিনয়ের স্কেলে সে কতটা সামনে এগিয়েছে। এবং কি বলিউডে আমরা যেমন দেখি যে মানে খুব দুর্ধর্ষ অভিনয়, খুব রোমান্টিক অভিনয়, খুব স্যাড অভিনয়, খুব ফানি অভিনয়, সেরকমের কিছুই যদি আপনি যদি রাজকুমার সিনেমা দেখে থাকেন তাহলে আমার মনে হয় যে সেরকমের কিছু আপনি দেখছেন অবশ্যই সাকিবের ভিতরে, শাকিব খানের ভিতরে আপনি অবশ্যই সেরকমের কিছু দেখছেন। কারণ শাকিব খানের প্রিয়তমায় যে অভিনয় স্কিল ছিল, রাজকুমারে আইসা সেটা পুরোটা চেঞ্জ, একেবারে নিজেরে অন্যরকমের ভাবে উপস্থাপন করলো এই রাজকুমারে, বুঝতে পারতেছেন? মানে লাস্ট সিনটা, লাস্ট সিনটায় তো মানুষ কাদার মতো অবস্থা, মানে মানুষ চোখের পানি ধরে রাখতে পারতেছে না ভাই, বুঝতে পারতেছেন? হ্যাঁ, প্রিয়তমা দেখাও অনেক মানুষ কাঁদছে, অবশ্য প্রিয়তমার গল্পটাও খুব ভালো ছিল, কিন্তু প্রিয়তমার থেকে এগিয়ে রাখতেছি আমি, প্রিয়তমার থেকে এগিয়ে রাখতেছি আমি রাজকুমারকে। এবং কি অঙ্কুশের যে একটা সিনেমা চলতেছে কলকাতায়, সেইটার থেকেও বক্স অফিসে এগিয়ে আছে আমাদের শাকিব খানের রাজকুমার। হ্যাঁ, অবশ্যই এটা আমার আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ব যে কলকাতার নায়ক হয়েও কলকাতার সিনেমা হলগুলোতে জায়গা পাচ্ছে না অঙ্কুশ।
কলকাতার সিনেমা হলগুলোতে অঙ্কুশ জায়গা পাচ্ছে না, সেখানে শাকিব খানের রাজত্ব চলতেছে, রাজকুমার হয়ে গেছে সেখানে শাকিব খান। মানে বুঝতে পারতেছেন ভাই? তো আপনাদের কি মতামত যে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটা নিয়ে, এই সিনেমাটা কতদূর যেতে পারে? এই সিনেমাটা কি প্রিয়তমার রেকর্ড ভাঙতে পারবে কি পারবে না? কমেন্ট বক্সে অবশ্যই জানান। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।